এই গরমে গ্রামে গিয়ে আমাদের কীরকম একটা বাজে অবস্থা হলো এবং সবার সাথে কিভাবে ঈদের পরে ঈদ সেলিব্রেট করলাম সেটাই থাকবে কিন্তু আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. সকালবেলা হালকা একটু সাধারণভাবে রেডি হয়েছি, লাল সাদা এই থ্রি পিসটা পরেছি, এটা পরে এখন আমি বের হয়ে যাব। ঈদের 3 দিন পর ফাইনালি ঘুরতে যাচ্ছি, সবার সাথে অবশেষে দেখা হচ্ছে। ঈদে আসলে ফ্যামিলি ছাড়া, কাছের মানুষ ছাড়া কোনো কিছুই আসলে ভালো লাগে না। তবে আমার আসলে এবার ঈদে গ্রামে যেতে একটু লেটই হয়ে যায়। গ্রামে যাইতে বরাবরই ভালো লাগে, গ্রামের এই রাস্তা, ঘরবাড়ি সবকিছু খুবই ভালো লাগছিল। আর আমি যেহেতু একাই যাচ্ছিলাম, তাই এই সময়টা আমি একা একা খুবই এনজয় করেছি। তো সবকিছু মিলে এই গরমে গ্রামে এসে কীরকম অবস্থা হলো সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এই ভিডিওটা দেখলে মনে হবে কত সুন্দর করে খুবই তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, কিন্তু আসলে সেদিনের পরিস্থিতিটা একদমই এতটা সুন্দর ছিল না। ঈদের পরে আমার মনে হয় সব জায়গায় কম বেশি ভিড় থাকে। সেদিন আমার আসতে এত বেশি কষ্ট হয়েছে, এত বেশি রোদ ছিল, এত তার উপরে ঈদের মধ্যে রাস্তায় এত বেশি জ্যাম, সবকিছু মিলে সেদিন আমার অনেকটা সময় লেগে যায় আসতে। যেখানে আমার নানি বাসায় আসতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, সেখানে আমার প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে। সেই সব ছোট বাচ্চা কাচ্চা সবার সাথে দেখা হয়ে গিয়েছে, আর ওদেরকে পেয়ে মনে হচ্ছিল যে আজকেই হচ্ছে আমাদের ঈদের একটা দিন। নানি বাড়ির একটু ভিউ আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে বাহিরে এরকম বসার জায়গা আছে, আর ভিতরে আরো অনেক কিছু আছে, তবে সবকিছু তো একসাথে দেখানো পসিবল না। যে ঘরগুলো দেখতে পেলেন এগুলোই হচ্ছে গ্রামে আসলে এই টাইপের ঘরবাড়ি হয়ে থাকে। তো এরপরে আমরা যেটা করি, এসে তো অনেকটা সময়ই আসলে কেটে গিয়েছে। আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল পহেলা বৈশাখ, আর সেদিন ছিল আমাদের বাড়ির সবার ছোট রিফার বার্থডে। রিফার যেহেতু জন্মদিন ছিল তাই ও আমার জন্য ওয়েট করেছে, আমি কখন আসবো তখন কেক কাটবে। তো সবাই মিলে আমরা অনেকটা সময় ওকে সময় দিয়েছি, কেক কেটেছি, মামিদের হাতের চিতই পিঠা এবং কচু শাক খেয়েছি, যেটা খুবই ভালো লাগে। তবে বেশি গরম ছিল তাই একটার বেশি খেতে পারি। গ্রামে কিন্তু সবকিছু একসাথে পাওয়া যায় না, যেমন আগে তো গ্রামে কোনো কেকই পাওয়া যেত না, এখন তাও চৌহালিতে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। তাই এখান থেকে একটা কেক নিয়ে আমরা খুব ভালো করে ওর জন্মদিনটা সেলিব্রেট করলাম। গ্রামে কিন্তু গরমে ঘরের চাইতে কিন্তু বাইরে সময় কাটাতেই বেশি ভালো লাগে, কারণ যে গরম পড়ে গ্রামে যেহেতু টিনের ঘর হয়, টিনের ঘরে কিন্তু অনেক বেশি রোদ লাগে।
এই
তাই আমরা বেশিক্ষণ ঘরে না থেকে বের হয়েছি। এখন হচ্ছে আমরা আম পারবো এবং আম মাখা খাবো। গরমে এই টাইপের টক জাতীয় যে কোনো খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। নানি বাড়িতে বেশ অনেকগুলো হচ্ছে আম গাছ আছে, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আম আসলে পেরেছি। তবে আম কিন্তু এখনো বড় হয়নি, ওইভাবে ছোটই আছে। আর এবারে আমার মনে হয়েছে বেশিরভাগ আমই ঝরে যাচ্ছে। প্রতিটা গাছে আমের সংখ্যা এবার অনেক কম, বলতে গেলে আমি এবার বেশি খুব একটা হয়নি। তারপরেও আমরা বেছে এরকম একটু বড় সাইজের বেশ কিছু আম পেড়ে নিয়েছি।
বেছে ছি
এবারের অতিরিক্ত গরমের কারণে আসলে আমার মনে হয় আম গাছের এই অবস্থা। চিনি, কাঁচামরিচ, লবণ দিয়ে এভাবে আমগুলো মেখে আম ভর্তা খেয়েছি, সারাদিনটা এভাবেই পার করেছি।
ছিলাম
তারপরে সন্ধ্যার দিকে আবারও আমরা বের হয়ে গেলাম চৌহালি বাজারে একটু ঘোরাঘুরি করব। আমরা শহরে খুব একটা গরম মিষ্টি পাই না, বা সবসময় ওভাবে আসলে যেয়ে খাওয়া হয় না, তবে গ্রামে আসলে এখানে আমি হচ্ছে এই গরম মিষ্টিটা খাই।
এই
গরম মিষ্টিটা খেতে আমার খুবই ভালো লাগে, তাই গ্রামে যখনই আসি তখনই যদি দোকানে সন্ধ্যার পরে গরম মিষ্টি পাই খেয়ে নিই। এখানে দেখতেই পাচ্ছেন পুরো এক ডিশ ভর্তি হচ্ছে গরম মিষ্টি, দেখতেই খুবই লোভনীয়। যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের তো অবশ্যই খেতে ইচ্ছা করবে।
আমরা
সবাই যেহেতু খুব একটা বেশি মিষ্টি খেতে পারি না, তাই প্রত্যেকে একটা করে মিষ্টি নিয়েছি। আর টেস্টটা খুবই ভালো ছিল, যেহেতু গরম গরম খেয়েছি অনেক ভালো লেগেছে। মিষ্টি খাওয়ার পাশাপাশি আমরা নিয়েছিলাম এখানকার হচ্ছে মোগলাই, এটা হচ্ছে ডিম দিয়ে তৈরি করেছে।
যে
যেহেতু মিষ্টি জাতীয় জিনিস খেয়েছি এই জন্য ঝালের জন্য আমরা একটু মোগলাই নিয়েছিলাম। মোগলাই টেস্টটা মোটামুটি লেগেছে। এটা আসলে কি গ্রামে যেটা পাওয়া যায় এটাই অনেক কিছু, শহরের মতো সবকিছু আসলে হয় না।
এরপরে
আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে টমেটো সস দিয়ে ঝাল ঝাল করে সবাই মিলে হচ্ছে মোগলাই খেয়েছি।
এখানে
এখানে কিন্তু ভাত তরকারি খাওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে। গ্রামে এরকম বেশ কয়েকটাই হোটেল আছে। এখানে আরো দেখতে পাচ্ছেন বুট, তারপরে কালো মিষ্টি, ছোট ছোট মিষ্টি, তারপরে এখানে সাজানো রয়েছে দই, পেঁয়াজু, জিলাপি, সিঙ্গারা, এই টাইপের জিনিসও কিন্তু এখানে পাওয়াই যায়।
এছাড়াও
আমরা যেহেতু বেশ কয়েকজন এসেছিলাম তাই নিজেদের জন্য খেয়ে বাসার জন্য আমরা একটা মোগলাই এখান থেকে প্যাকেট করে নিয়ে যাই। খাওয়া শেষ করে দেখতে পেলাম যে এখানে একটা বড় পাতিলে হালিমও কিন্তু বিক্রি করছে, তবে আমরা সেদিন আর হালিমটা ট্রাই করিনি। শহরে দেখা যায় আমরা সন্ধ্যার পরে বাসায় বিভিন্ন ধরনের নাস্তা আইটেম তৈরি করি বা বাইরে গেলে অনেক কিছু পাই, তবে গ্রামে কিন্তু এত কিছু পাওয়া যায় না।
সারা
সারাদিন গরম থাকলেও রাতে কিন্তু গ্রামে বেশ ঠান্ডা, তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা আদা চা খেয়েছি।
ছিলাম
চৌহালি বাজারে হচ্ছে রাতের এরকম একটা ভিউ, তো সবকিছু একদিন আসলে দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এরপরে চলে গেলাম আমার মামার দোকানে। এখান থেকে আমরা সবাই মিলে আইসক্রিম নিলাম এবং ভ্যানে উঠে এখন যাচ্ছি আমরা বাসায়।
এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাকে ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।